মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিলহজ মাস তোমার কাছে পৌঁছবে, অর্থাৎ জিলহজ মাসের যখন চাঁদ উঠা শুরু হবে, তখন থেকে তুমি বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামের তাসবিহ পাঠ করতে থাকো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আল্লাহর নামের জিকির পাঠ করতে থাকো, চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহিব্বুল কালাম ইলাল্লাহি আরবাআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি। আলোচনা যদি বুঝে থাকেন, আল্লাহর কাছে শ্রেষ্ঠ বাক্য কয়টি? মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ বাক্য কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিলহজ মাস জুড়ে আমরা আল্লাহর এই চারটি বাক্যের উপরে জিকির করব কি করব না? জোরে কথা বলি, করব কি করব না? আল্লাহর যদি প্রিয় হতে চান, আল্লাহর যদি মাহবুব বান্দা হতে চান, আল্লাহর যদি মাহবুব বান্দি হতে চান, আল্লাহ তাআলা অতি সন্নিকটে ভালোবাসার পাত্র যদি হতে চান, তাহলে আপনার উপরে দায়িত্ব হচ্ছে, আপনার উপরে রেসপন্স হয়েছে এই আল্লাহর নামের জিকির করা, আল্লাহর নামের তাসবিহ পাঠ করা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। জিলহজ মাসের দ্বিতীয় নাম্বার যে আমলগুলো আমরা করব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী, সেগুলো হচ্ছে আমরা যে সাধারণ আমলগুলো সব সময় করতাম, যেমন যে জিকিরগুলো করতাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে তাসবিহ ফাতিমি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কয়বার? আলহামদুলিল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার যে জিকিরগুলো করতাম, এগুলো রাসূল বলছেন তোমরা কন্টিনিউ করে যাও। সুবহানাল্লাহ। যে নফল সালাতগুলো করতাম, রাসূল বলছেন সেই সালাতগুলো তুমি কন্টিনিউ করে যাও। যে নফল সিয়ামগুলো পালন করতাম, রাসূল বলছেন সেই নফল সিয়ামগুলো তোমরা জিলহজ মাসে কন্টিনিউ করে যাও, তোমরা সেটা কি করো না, বাদ করে দিও না। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের প্রথম যে আমলটা আমরা বেশি বেশি করব সেটা হচ্ছে আল্লাহর নামের কি পাঠ করব? তাসবিহ পাঠ করব। সুবহানাল্লাহ। সবাই বলি না, বলি না, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জিলহজ মাসে প্রথম যে আমলটা করব, বেশি বেশি করে আল্লাহর নামে জিকির আদায় করব। দ্বিতীয় নাম্বার যে আমলটা করব, যে আমলগুলো আমরা সব সময় জারি রেখেছি, যেমন পাঁচ ওয়াক্ত সালাত, নফল সিয়াম, তাসবিহ, তাহলিল, ইবাদত, বান্দেগি, দান, সাদকা, সব কিছু আমরা আগের মতনই আরো কঠিনভাবে আঁকড়ে ধরে করবো ইনশাআল্লাহ।
তারপর জিলহজ মাসের তৃতীয় নাম্বার যে আমলটা করব সেটা হচ্ছে গুনাহমুক্ত জীবন গঠন করার চেষ্টা করব, অর্থাৎ গুনাহ ছেড়ে দেব। গোটা সারা বছরে তো গুনাহ ছাড়তেই হবে, গুনাহ তো করা যাবে না। বিশেষ করে জিলহজের এই 10 তারিখে, 10 তারিখের মধ্যে অর্থাৎ জিলহজের প্রথম 10 দিন কোনো গুনাহ করা যাবে না, কোনো গুনাহ করা যাবে না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না। অপরাধমূলক কাজ থেকে, গুনাহমূলক কাজ থেকে, ফাহিশামূলক কাজ থেকে, জিনা ব্যভিচার থেকে আমাদের কি থাকতে হবে? দূরে থাকতে হবে। চতুর্থ নাম্বার যে আমলটা আমরা বেশি বেশি করে করব সেটা হচ্ছে জিলহজ মাস যখনই আসবে তখন আমরা হজ আদায় করব। কি আদায় করব? হজ আদায় করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হজ কি জীবনে একবার নাকি হজ জীবনে বারংবার? অর্থাৎ আপনার উপর ফরজ হজ কি একেবার নাকি প্রতি বছর আপনার উপর হজ ফরজ? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার উপরে জীবনে একবার হচ্ছে হজ ফরজ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যাদের তৌফিক রয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে অর্থ বিত্ত দান করেছেন, সম্পদের মালিক করেছেন, বিত্তবান আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে করে দিয়েছেন, তারা অবশ্যই জিলহজ মাসে হজ করব। করবো কি করবো না? গত জুমাতে বলেছিলাম ইসলামের 5টি স্তম্ভ রয়েছে, তার মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে ওয়াল হজ। বলছি সুবহানাল্লাহ। জিলহজ মাসের পঞ্চম নাম্বার যে আমলটা করব সেটা হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আমরা কি করব? মাশাআল্লাহ, কি করব? কোরবানি আদায় করব। কি করব? কোরবানি আদায় করব। এটা হচ্ছে জিলহজ মাসের অন্যতম একটি আমল, অন্যতম একটি নেক কাজ। জিলহজ মাসের যে আমলটা আমরা কন্টিনিউ করে যাব সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 তারিখের মধ্যে যে আমলটা থাকে সেটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখে ফজর সালাত থেকে শুরু করে জিলহজ মাসের 13 তারিখের আসর পর্যন্ত আমরা তাকবীর বলবো। কি বলবো? জোরে কথা কি বলবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ। আবার বলি, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত কি পাঠ করব? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপর জিলহজ মাসের অন্যতম যে আমল সেটা হচ্ছে বেশি বেশি করে তাকবীর পাঠ করব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাহমিদ পাঠ করব, আল্লাহ তাআলার প্রশংসা করব। কি করব? আল্লাহ তাআলার প্রশংসা করব, আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দেব, আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু নিয়ামত রাজি দিয়েছেন সকল নিয়ামত রাজির শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ।
এই যে আল্লাহ তাআলা বিশাল বিস্তৃত নিয়ামত দিয়েছেন, এগুলো শুকরিয়াকে আমি আদায় করে শেষ করতে পেরেছি? জোরে কথা শেষ করতে পেরেছি? আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে 1 নয় 2 নয় 29 বার আল্লাহ তাআলা বলেছেন, then which of the blessing of your Lord will you but deny, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে? চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আপনাকে এই মুহূর্তে আমি দাঁড় করে যদি বলি, বলেন তো আপনার এই হাতের মালিককে? আপনি ডানে তাকাবেন, বামে তাকাবেন, তারপরে আপনি বলবেন আমার এই হাতের মালিক আল্লাহ। আপনাকে আমি এই মুহূর্তে দাঁড় করে যদি বলি, বলেন আপনার এই দু চোখের মালিককে, আপনি কোনো শব্দ ছাড়াই, কোনো চিন্তা ছাড়াই আপনি বলেন এই দু চোখের মালিককে। আপনাকে যদি বলি আপনার এই মাথার মস্তিষ্কের মালিককে, আপনি চোখ বন্ধ করে বলবেন এই মাথার মস্তিষ্কের মালিককে আল্লাহ। আপনার হাত, আপনার পা, আপনার বডি, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন, যিনি কন্ট্রোল করেন, যিনি তত্ত্বাবধান করেন, যিনি আপনাকে দান করেছেন, তার নাম কি? সে আল্লাহর কি প্রশংসা করা যাবে না? জোরে কথা বলি, সে আল্লাহর কি প্রশংসা করা যাবে না? সে আল্লাহর কি গুণকীর্তন করা যাবে না? তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসে তোমরা বেশি বেশি করে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করব কি করব না? মুমিনরা সুখে, মুমিনরা দুঃখে, মুমিনরা বিপদে, মুমিনরা টেনশন, মুমিনরা হতাশা, মুমিনরা যাই কিছু করুক না কেন, সকল সময় একটি বাক্য বলে মনে প্রশান্তি পায়, সে বাক্যের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কথার সাথে কি আপনারা একমত নয়? তাহলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। জিলহজ মাসের নবম নাম্বার আমল হচ্ছে, আগে এই কথা বলেছি, জিলহজ মাসের নবম নাম্বার আমল হচ্ছে আরাফাতের দিবসের সিয়াম পালন করা। জিলহজ মাসের নবম নাম্বার আমলের নাম কি? জোরে কথা বলি, জোরে কথা বলি, আরাফাতের সিয়াম পালন করা। এটার হাদিস আমি বলেছিলাম আলোচনার শুরুতে, যারা এসেছেন তারা শুনেছেন। জিলহজ মাসের 9 তারিখ আমরা চেষ্টা করব, শতভাগ চেষ্টা করব এই সিয়ামটা রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে অন্যতম যে দিনটা, সেটা হচ্ছে ঈদুল আযহা। সুবহানাল্লাহ বলি না? কি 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 ঈদুল আযহা। এই ঈদুল আযহার দিনের সুন্নাতগুলো পালন করা। সুবহানাল্লাহ। আমাদের অনেক মানুষ রয়েছে দাঁত ভালো করে ক্লিন করছে, ওয়াশ করছে, দাঁতকে একটু মডিফাই করছে, একটু শক্তিশালী করছে। কেন জানেন? আগামী কিছুদিনের পরে কি কোরবানি, কি আগামী কিছুদিন পরে কি কোরবানি। এই কোরবানির জন্য মূলত দাঁত ক্লিন করার সময় কোরবানি নয়।
দাঁতকে মজবুত করার জন্য, ভালো পাউডার ইউজ করার জন্য, ভালো পেপসোডেন্ট ইউজ করার জন্য কোরবানি আসে নাই। কোরবানি এসেছে মূলত ত্যাগ করার জন্য। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। কোরবানি শব্দের অর্থ ত্যাগ করা। কি করা? কি করা? ত্যাগ করা, বিসর্জন দেওয়া। নিজের মধ্যে যত কুপ্রবৃত্তি রয়েছে, নিজের মধ্যে যত কুচিন্তাগুলো রয়েছে, সব কিছুকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহর জন্য কোরবানি হওয়া। আপনাদেরকে একটি বিষয় বলি, খেয়াল করে শুনবেন। আমার বিশ্বাস এই কথা শোনার আগে আপনার জীবনে কখন আর শুনেছেন কিনা আমার সন্দেহ জাগে। একটু খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা আপনাকে যে কোরবানি করার জন্য অর্ডার করেছেন, আদেশ করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল আযীম, কোরআনুল হাকীম, কোরআনুল মাজিদের মধ্যে বলেন, লক্ষ্য করুন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা যে কোরবানি করবে, কোরবানি গোশতের দিকে তাকাই না, লুহুমুহা ওয়ালা দিমাউহা, রক্তের দিকে তাকাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ তাআলা তার প্রতিটি বনি আদমের কলবের দিকে তাকায়, তার তাকওয়ার দিকে তাকায়। যার তাকওয়া যত বড় গুরুত্ব, যার তাকওয়ার শক্তিশালী যত বেশি, আল্লাহ তাআলা তার কুরবানিটা তত দ্রুত কবুল করে নেয়। চিৎকার বলছি সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, কুরবানিটা আমরা মূলত কার জন্য করি? নাকি সন্দেহ আছে? তাহলে উঁচু আওয়াজে বলুন, কুরবানিটা কার জন্য করি? আমি যে বলেছিলাম, আমার বিশ্বাস আজকের কথার পূর্বে পূর্বে আর কখনো এই কথা শোনেন নাই। কোরবানি মূলত কার জন্য করেছি? আল্লাহর জন্য দান করেছি, নাকি আমার জন্য দান করেছেন, নাকি আপনার নিজের জন্য দান করেছেন, নাকি সমাজের জন্য দান করেছেন? মূলত কোরবানি করেছেন কার জন্য? মূলত কোরবানি করেছি আল্লাহর জন্য। অর্থাৎ আল্লাহকে আমার গরুর যত টাকা প্রয়োজন, যত শক্তি প্রয়োজন, সব কিছু কার জন্য কোরবানি করেছি? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি গোশতটা যদি চাইতেন, আল্লাহ তাআলা সেটা ম্যানেজ করে নিয়ে যেতে পারতেন, কন্ট্রোলিং সিস্টেম করতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলার নামে আপনি যেই কোরবানি করেছেন, যে দান করেছেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার গরুর গোশত নেয় নাই, আপনার উটের গোশত নেয় নাই, আপনার হরিণের গোশত নেয় নাই, আপনার বকরির গোশত নেয় নাই, আপনার দুম্বার গোশত নেয় নাই, আপনার ছাগলের গোশত নেয় নাই। এগুলো আল্লাহ তাআলা বরঞ্চ আপনাকে হাদিয়া হিসাবে আবার দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ কয় না। মূলত কোরবানি কার জন্য করেছি? এই যে আমরা যে মসজিদে টাকা দেই, টাকা দেওয়ার পরে মসজিদ কমিটির কন্ট্রোলিং সিস্টেম আমরা যে টাকা দেই, দান করার পরে কি আমি কি বলি ভাই আমার টাকা আমাকে দিয়ে দেন? আপনার কাছে জানতে চাই, এই যে মসজিদে যে টাকা দিলাম, এই টাকা কি এই মুহূর্তে টাকা দেওয়ার পরে এই টাকাটা কি আপনার নাকি মসজিদ কমিটি? আহা, কয় কি? আল্লাহ। আবার কথা খেয়াল করে শুনেন, অর্থাৎ আপনি 10,000 টাকা মসজিদে দিলেন, কয় টাকা? 10,000 টাকা মসজিদে দিলেন, দুপুর বেলা দিলেন 2টার সময়, বিকাল 3টার সময় আইসা কমিটিকে বা আপনার কেশিয়ারকে বললেন, ভাই আমি তোমাকে যে টাকা দিয়েছি এই টাকা তুমি আমাকে দাও। কথা খেয়াল করেন, আপনার কাছে জানতে চাই, এই মুহূর্তে কি আপনি যে দান করেছেন, আমি মসজিদে 10,000 টাকা দিলাম, মসজিদে 10,000 টাকা দিলাম, মূলত কি এটা কমিটিকে দিয়েছেন নাকি আল্লাহকে দিয়েছেন? কথা কয় না, কথা কয় না। আপনার টাকা কমিটি ব্যাংকে জমা রাখে না, আপনার টাকা মসজিদ কমিটি নিজে নিয়ে ঘরে বাড়ি বানায় না, এটা মূলত আল্লাহকে তো সরাসরি দেওয়া যায় না। বুঝাতে পারি নাই? আল্লাহকে কি সরাসরি ব্যাংকের মাধ্যমে 10,000 টাকা দিতে পারবেন? কয়েক শত কোটি টাকাকে আল্লাহকে দিতে পারবেন? তাহলে কিভাবে দেবেন? আপনি মাদ্রাসায় দেবেন, মাদ্রাসার মাধ্যমে আপনি আল্লাহর কাছে পৌঁছাবেন। সুবহানাল্লাহ কয় না। মসজিদে দেওয়ার মাধ্যমে মূলত টাকা দিছি মসজিদে ইমাম সাহেবের হাতে, মসজিদে দেওয়ার জন্য। মূলত টাকা দিছি মসজিদ কমিটির হাতে, কাকে দেওয়ার জন্য? আল্লাহকে দেওয়ার জন্য। মূলত কমিটিকে দেই নাই, ইমামকে দেই নাই, মূলত টাকাটা দিয়েছি কাকে? আমরা কি কমিটির কাছ থেকে কি এটার বেনিফিট চাই, ইমাম সাহেবের কাছ থেকে বেনিফিট চাই, নাকি আল্লাহর কাছ থেকে বেনিফিট চাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলোচনা বুঝে থাকলে জবাব দেন। 10,000 টাকা দেওয়ার পরে তার 10 বছর পরে, 5 বছর পরে অথবা 1 ঘন্টা পরে কমিটির কাছে এসে কি বলি, ভাই যে 10,000 টাকা দিয়েছি আমাকে দিয়ে দাও, অর্থাৎ 10 বছর পরে কি বলি এটার কি বেনিফিট হয়েছে এটা আমাকে দাও? বলি না। কেন বলি না? আমার দৃঢ় বিশ্বাস, আমার শতভাগ আত্মবিশ্বাস রয়েছে, আমি যে 10,000 টাকা 100 বছর পূর্বে দিয়েছিলাম সেটার চেয়ে শত সহস্র গুণ আল্লাহ তাআলার কাছে চেয়ে আমি পরকালে নিয়ে নেব। এজন্যই তো আমরা আল্লাহ তাআলার নামে দিই নাকি? ঠিক যেরকম আপনি মসজিদে 10,000 টাকা দিয়েছেন, কার নামে দিয়েছেন? নাকি কমিটিকে দিয়েছেন? না, আল্লাহর নামে দিয়েছেন। মাধ্যম ছিল মসজিদের কমিটি, মাধ্যম ছিল মসজিদের ইমাম। মূলত টাকাটা পাইছে কে? আল্লাহ। আল্লাহর নামে দিয়েছেন। এই টাকার আবার বেনিফিট, ফজিলত কার কাছ থেকে আপনি নেবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক তদ্রূপ কুরবানিটা আপনি কাকে সন্তুষ্ট করার জন্য করেছেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছেন। এখন আপনার মনে মনে টার্গেট, আমি আল্লাহ তাআলার কাছ থেকে এই বেনিফিট নিব। কথা কয় না? আল্লাহ তাআলার কাছ থেকে ফজিলত নেব, আল্লাহ তাআলার কাছ থেকে বরকত নেব, আল্লাহ তাআলার কাছ থেকে এটার পূর্ণতা নেব। আল্লাহ তাআলা ভাবলেন, ঠিক আছে, তোমার এই পূর্ণতা তুমি পরকালে তো তোমাকে আমি অবশ্যই দেব, দুনিয়া তো আমি তোমাকে হাদিয়া হিসাবে কোরবানির গোশত দান করে দিলাম।
মসজিদে টাকা দান করার পরে যেরকম বলা যায় এটা আমার টাকা, মাদ্রাসায় দান করার পরে যেরকম বলা যায় এটা আমার টাকা, এতিম মিসকিন অসহায় হতদরিদ্র মানুষকে দান করার পরে যেরকম বলা যায় না আমার টাকা দিয়ে তুমি লালিত পালিত হয়েছ, যেরকম বলা যায় না, ঠিক কুরবানি করার পরও বলা যায় না এই গরুর গোস্ত মূলত আমার, মূলত আল্লাহ তাআলার এই গোস্ত ছিল, আল্লাহ তাআলা আপনাকে সিস্টেম হয় আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, আপনাকে হাদিয়া দিয়েছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম এই যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা যে কুরবানি করি, আমরা যে আল্লাহ তাআলার জন্য যে মাথাকে নত করে দেই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কার করবে কি করবে না? তাই আল্লাহ তাআলা ঘোষণা করছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যারা কুরবানি প্রদান করবে, আমি কুরবানি গোশতের দিকে নজর দেই না, আমি একটি গরুর রক্তের দিকে নজর দেই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি নজর দেই আমার কোন বান্দার তাকওয়া কতটুকু বেশি, সে অনুযায়ী আমি আমার বান্দাকে সফলতা দান করি, সওয়াব দান করি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরবানি দেব কাকে সন্তুষ্ট করার জন্য? জোরে কথা বলি, কোরবানি দেব কাকে সন্তুষ্ট করার জন্য? কোন ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি কোরবানি প্রদান করেন, আপনার কোরবানি মহান রবের দরবারে কবুল হবে না। সমাজে আপনি দায়িত্বশীল, চিন্তা করেন আমি যদি কোরবানি না দিই কেমন হবে, এই চিন্তা চেতনা করে যে আপনি যদি কোরবানি দেন, আপনার কোরবানি মহান রবের দরবারে কবুল হবে না। আপনি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহান রবকে সন্তুষ্ট করার জন্য আপনি যদি কোরবানি দেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোরবানিকে শতভাগ কবুল করে নেবেন এবং গ্রহণীয় করে নেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।